নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, বিকল্প আরএনএ স্প্লাইসিংয়ে এমন কাজ করে যেমন একজন চলচ্চিত্র সম্পাদক একই ফুটেজ থেকে দৃশ্য পুনর্বিন্যাস করে একটা চলচ্চিত্রের বিভিন্ন সংস্করণ তৈরি করে। কোন অংশগুলি ধরে রাখতে হবে বা বাতিল করতে হবে তা নির্বাচন করে সম্পাদক চূড়ান্ত পণ্যটিকে একটা নাটক, কমেডি বা থ্রিলারের রূপ দিতে পারেন, সবই একই কাঁচামাল ব্যবহার করে। একইভাবে কোষগুলি একটি একক জিন থেকে বিভিন্ন প্রোটিন তৈরি করার জন্যে আরএনএ স্প্লিসিংকে পরিবর্তন করে, যা তাদের প্রয়োজন অনুসারে কাজকে অভিযোজিত এবং নিয়ন্ত্রণ করতে। যাই হোক, যখন ক্যান্সার এই প্রক্রিয়াটিকে ব্যাহত করে তখন এটি স্বাভাবিক স্প্লিসিং ধরন পরিবর্তন করে টিউমারের বৃদ্ধি এবং বেঁচে থাকার গতি বাড়িয়ে দিতে। The Jackson laboratory এবং ইউকন হেলথের গবেষকদের দ্বারা নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটা সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে ক্যান্সার কীভাবে এই সুনির্দিষ্ট আরএনএ স্প্লাইসিং প্রক্রিয়াটিকে হাইজ্যাক করে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গবেষণাটি একটা সম্ভাব্য থেরাপিউটিক পদ্ধতির পরিচয় করিয়ে দেয় যা আক্রমণাত্মক চিকিৎসা প্রতিরোধী টিউমারকে ধীর বা এমনকি সংকুচিত করতে। আর এই অগ্রগতিতে ট্রিপল নেগেটিভ স্তন ক্যান্সার এবং কিছু মস্তিষ্কের টিউমারের মতো চ্যালেঞ্জিং ক্যান্সারের চিকিৎসা কৌশলগুলিতে বিপ্লব ঘটানোর সম্ভাবনা রয়েছে, যেখানে কার্যকর থেরাপি এখনও পর্যন্ত দুষ্প্রাপ্য। জ্যাক্সের সহযোগী অধ্যাপক এবং এনসিআই নির্ধারিত জ্যাক্স ক্যান্সার সেন্টারের সহ প্রোগ্রাম নেতা ওলগা আংকজুকোর নেতৃত্বে এই কাজের কেন্দ্রবিন্দুতে রয়েছে পয়জন অ্যাকশন নামক ক্ষুদ্র জেনেটিক উপাদান, যা প্রোটিন উৎপাদনের জন্য প্রকৃতির নিজস্ব অফ সুইচ। যখন এই অ্যাকশনগুলিকে একটি আরএনএ বার্তায় অন্তর্ভুক্ত করা হয় তখন তারা প্রোটিন তৈরির আগেই এর ধ্বংস শুরু করে, ক্ষতিকারক কোষীয় কার্যকলাপ প্রতিরোধ করে। সুস্থ কোষগুলিতে পয়জন অ্যাকশনগুলি জেনেটিক যন্ত্রপাতি নিয়ন্ত্রণে রেখে মূল প্রোটিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে এই সুরক্ষা ব্যবস্থা প্রায়শই ব্যর্থ হয়ে যায়। আংজুকো এবং তার দল, যার মধ্যে ইউকন হেলথ এবং the Jackson ল্যাবরেটরির এমডি পিএইচডি স্নাতক ছাত্র নাতান লেক্লেয়ার, যিনি গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন এটার, এবং দক্ষতার অবদানকারী একজন কর্মী গবেষক মাটিয়া বুগিওলো আবিষ্কার করেছেন যে ক্যান্সার কোষগুলি TRA2 beta নামক একটি গুরুত্বপূর্ণ জিনে বিষ অ্যাকশন কার্যকলাপকে দমন করে। এর ফলে ক্যান্সার কোষের ভেতরে TRA2 beta প্রোটিনের মাত্রা বৃদ্ধি পায়, যা টিউমারের বিস্তার ঘটায়। অধিকন্ত দলটি বিষ অ্যাকশনের মাত্রা এবং রোগীর ফলাফলের মধ্যে একটি সম্পর্ক খুঁজে পেয়েছে। ওনারা বলছেন, আমরা প্রথমবারের মতো দেখিয়েছি যে TRA2 beta জিনে বিষ অ্যাকশনের নিম্ন স্তরের অন্তর্ভুক্তি বিভিন্ন ধরনের ক্যান্সারের ক্ষেত্রে এবং বিশেষ করে আক্রমণাত্মক এবং চিকিৎসা করা কঠিন ক্যান্সারের ক্ষেত্রে খারাপ ফলাফলের সাথে সম্পর্ক। এর মধ্যে রয়েছে স্তন ক্যান্সার, মস্তিষ্কের টিউমার, ডিম্বাশয়ের ক্যান্সার, ত্বকের ক্যান্সার, লিউকোমিয়া এবং কোলোরেক্টাল ক্যান্সার, বলছেন আঙ্কাজুকো। এরপর আঙ্কাজুকো লেকলিয়ার এবং বুরজিওলো TRA2B জিনে বি সেকশনের অন্তর্ভুক্তি বৃদ্ধি করতে এবং কিল সুইচ পুনরায় সক্রিয় করতে পারে কিনা তা দেখতে শুরু করেন। তারা অ্যান্টিসেন্স অলিগোনিউক্লিওটাইডসের মাধ্যমে তাদের উত্তর খুঁজে পান, সিনথেটিক আরএনএ টুকরো যা নির্দিষ্ট উপায়ে বি সেকশনের অন্তর্ভুক্তি বৃদ্ধি করার জন্য ডিজাইন করা যেতে পারে। ক্যান্সার কোষে প্রবর্তিত হলে ASOS কার্যকরভাবে জেনেটিক সুইচটি উল্টে দিতে পারবে, যেখানে শরীরের অতিরিক্ত TRA2B RNA হ্রাস করার এবং টিউমারের অগ্রগতি রোধ করার প্রাকৃতিক ক্ষমতা পুনরুদ্ধার করতে। সত্যি আপনাদের করজোড়ে নমস্কার করা উচিত সারা বিশ্ববাসী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।